আসলে সকালবেলা বের হলাম তো উদ্দেশ্য নিয়ে যে এখানে আমি সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। এখানে আমাদের বুনিয়াদি প্রশিক্ষণ 4 মাসের, যেটা জানুয়ারির 20 তারিখ থেকে শুরু হয়েছে, মের 20 তারিখ পর্যন্ত চলবে। তো এই ইয়েতে প্রশিক্ষণেরই আজ গত শনিবার ছিল সচিব স্যারের ক্লাস। সচিব স্যারের ক্লাস শনিবার, আর আমাদের সাপ্তাহিক ছুটি শুক্র শনি থাকে, কিন্তু সচিব স্যারের ক্লাসটা স্পেশাল ক্লাস হিসেবে শনিবারে রাখা হয়েছিল। তা আমরা সাপ্তাহিক ছুটিতে যে যারা যারা পারে বাসায়, কাছাকাছি বাসায় চলে যাই। আর এখানে আবাসিকভাবে আমরা এখানে যে টেলিকমিউনিকেশন স্টাফ কলেজ, এখানের বুনিয়াদি প্রশিক্ষণটা নাইমের আন্ডারে যেটা হয়, এটা চলছে। আমি তো সাপ্তাহিক ছুটিতে ঢাকা গিয়েছিলাম, আমার বাসায় বাচ্চারা আছে। তা আমি যথাসময়ে ক্লাস ধরার উদ্দেশ্যে সকালে উঠে আমি 5:15টার পর পর রাস্তায়, মানে আমার বাসারই সামনে ফুটপাতে দাঁড়িয়েছিলাম যে গাড়ি আসলে আমি সেই গাড়িতে উঠবো। গাড়ি যাচ্ছিল, অনেক গাড়ি যাচ্ছিল কিছুক্ষণ পর পর, যে গাজী বলাকা গেল কয়েকটা। তা আমি তো গাজীপুর পরিবহনে সরাসরি আসলে আমি এখানেই গেটে নামতে পারি, এই জন্য গাজীপুর পরিবহনের অপেক্ষা করছিলাম। এর মধ্যে দেখলাম একটা সাদা কার আসলো, এসে একটু থামলো। এটা থামা দেখে একবার ভাবলাম কেউ উবার কল করলো কিনা, আবার ভাবলাম যে কি জানি কি, আবার ওটা থেমে আবার দেখি একটু চলা শুরু করলো। ভাবলাম ও এটা তাহলে আমাদের বাসায় গ্যারেজেরই গাড়ি হয়তো, মানে একটু মানে সাইড করে চালাচ্ছিল। আমি ফুটপাতের সাইডে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, শুধু ভাবলাম যে এটা বোধহয় আমাদের গ্যারেজেই ঢুকবে, যেহেতু আমার মানে একটু কাছাকাছি করে চালাচ্ছে। আমি তো আর গাড়িতে কে ছিল, কয়জন ছিল বা কারা ছিল ওরকম কোনো মনোযোগ আমার ছিল না। আমি আমার গাড়ি অপেক্ষায় ছিলাম যে গাজীপুর পরিবহনে উঠবো। এই মুহূর্তের মধ্যেই গাড়িটা কাছাকাছি এসেই আমার হাত থেকে ব্যাগটা টান দেয়, আমিও সঙ্গে সঙ্গে পড়ে যাই। ব্যাগটা আমার হাতে, ব্যাগের বেল্টটা পেঁচানো ছিল, যে কারণে আমি পড়ে যাই এবং অনেক দূর পর্যন্তই আমি ওইভাবে ছেঁচড়ে ছেঁচড়ে চলে যাই। ওই মুহূর্তে আসলে মানে ফিলিংসটা আমি ঠিক বলতে পারবো না যে ওই মুহূর্তে কি ফিল করছিলাম। তারপরে উঠলাম যখন, এটা আসলে আমি একাই উঠলাম নাকি কেউ ধরে উঠালো সেটাও আমি বলতে পারবো না। তারপরে উঠে এসে আমার শরীর খুব কাঁপছিল, কিন্তু আমার কাছে যেহেতু ফোন, ব্যাগের মধ্যে আমার অনেক প্রয়োজনীয় জিনিস ছিল, আমার মোবাইল ফোনটা, যেখানে অনেক কিছু প্রয়োজনীয়, মানে এখানে ট্রেনিং সংক্রান্ত প্লাস আমার যাবতীয় তথ্য এখন সবাই মোবাইলেই রাখে, ওখানে মোবাইলের মধ্যে ছিল। তারপর আমার ব্যাংকের কার্ডগুলো ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, এগুলো সবকিছু মোবাইলেই ছিল। আর আমাকে যেহেতু এখানে পৌঁছতেই হবে, এই জন্য আমি আসার উদ্দেশ্যে যে আমাকে সময় মতো এখানে আসতে হবে সেটাই শুধু আমার মাথায় ছিল, যে সচিব স্যারের ক্লাস এবং এখানে আসতেই হবে। এখানে ট্রেনিং সেন্টার মানেই হলো কঠিন নিয়মের মধ্যে আমাদের চলতে হয়।